কোনো কিছুই কিন্তু অতিরিক্ত ভালো না। তুমি যদি কাউকে ভালোবাসো, সেই ভালোবাসাও মনে করে রাখতে হবে যে একটা লিমিট রাখা প্রয়োজন। কারোর সাথে তুমি যদি শত্রুতাপনা করো, সেটাও একটা লিমিট রাখা প্রয়োজন। আর বিশ্বাস, বিশ্বাস করার আগে, কাউকে বিশ্বাস করার আগে আমার মনে হয় এক থেকে একশো বার ভাবা উচিত। কারণ আমরা এখন নিজে নিজেকে বিশ্বাস করতে পারি না। নিজের ছায়াটাকে দেখলেও আমাদের ভয় লাগে যে এটা কার ছায়া, আমার ছায়া দেখলাম না অন্য কারোর দেখলাম। তো সেক্ষেত্রে বিশ্বাসের মতো এইরকম একটা মানে কঠিন পদক্ষেপ নেওয়ার আগে হয়তো এক থেকে একশো বার ভাবা উচিত। কিন্তু কিছু কিছু বিষয় থাকে সেগুলো কিন্তু আমরা অন্ধের মতো বিশ্বাস করি, যেমন হচ্ছে মা, বাবা, গার্জেন, ঠাকুমা, দাদু, দিদা, দাদু, কাকু, কাকিমা, দাদা, বৌদি, এগুলো হচ্ছে এমন একটা আমাদের রক্তের সম্পর্ক যে আমরা এগুলো মন থেকে কখনো তাদেরকে অবিশ্বাস করতে পারি না বা তাদের উপর কোনো রকম কোনো ভুল চিন্তাধারা আমরা কিন্তু আনতেই পারি না। বাট এখনকার দিনকালে যা দেখতে পাচ্ছি, রাতের অন্ধকারে ছেলেরা বৃদ্ধ মা বাবাকে স্টেশনের ধারে এখান ওখান ফেলে দিয়ে আসছে। আমরা এটাও এখন দেখতে পাচ্ছি যে একটা মা একটা মেয়ে ছেলের সাথে কতটা নোংরামো করতে পারছে। আমরা এটাও দেখতে পাচ্ছি যে দাদা বৌদি তার বাড়িতে ননদ বোঝা বলে তার সাথে কতটা খারাপ ব্যবহার করতে পারছে। চারিদিকের ইউটিউব, ফেসবুক এই সমস্ত ভিডিওগুলো দেখলে সত্যি অবাক করা কিছু কাণ্ড আমরা দেখতে পাই। তো সেই জায়গায় ভিডিওটা আমি কাকে নিয়ে করছি তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো, টিনুকে নিয়ে আমি ভিডিওটা করছি। তোমাদের সামনে দু তিন দিন যাবৎ ভিডিও দিচ্ছি এবং প্রথম ভিডিওতেই আমি তোমাদেরকে বলেছিলাম যে এই যে মন খারাপ, হঠাৎ করে মন খারাপ, ভিডিও দিতে ইচ্ছা করছে না, এবং অপরদিকে মায়ের কোনো রকম কোনো চিন্তাই নেই, মা যেন একটা খোঁজ মেজাজে দিনরাত ঘোরাফেরা করছে। একটা মেয়ের যদি চিন্তার কারণ অন্য কিছু হয়ে থাকে তাহলে সেই মা কি করে এত খোঁজ মেজাজে থাকতে পারে? কারণ মা কখনো মেয়েকে মন থেকে সন্তান হিসেবে গ্রহণ হয়তো করেইনি, সে সন্তান হিসেবে গ্রহণ তার পুত্র সন্তানকেই করেছিল। যারা এতদিন বলে এসেছে যে বাচ্চার বাবার তরফে যে দিদি আছে তার, তাকে তার মা গ্রহণ করেনি কন্যা সন্তান বলে, আমার তো মনে হয় তাদেরটা যদি আমরা বাদ দিই, এখানে আমরা তারা যাকে সাপোর্ট করছো তার নিজের দাদাকেই কিন্তু ওই বাড়ির সন্তান বলে মনে করা হতো। কন্যা সন্তানকে কিন্তু কখনোই হয়তো তারা সন্তান বলে মনে করেনি। নচেত অত অল্প বয়সে কেনই বা বিয়ে, কেনই বা মেয়ের প্রথম সংসার ভেঙে যাওয়ার পর তার ওপর সঠিক একটা ডিসিশন মা বাবা হিসেবে অ্যাপ্লাই করেনি, কেন মেয়েটাকে এইভাবে গভীর খাদের দিকে মানে ফেলে দেওয়া হয়েছিল যে তুমি তোমার জীবন জীবনটাকে নিয়ে যা খুশি তাই করতে পারো। কেন বললাম যে অতিরিক্ত কোনো কিছুই ভালো না? এই যে মায়ের উপর বিশ্বাস তথা ফোগলার উপর বিশ্বাস করে এত এত টাকা নয় ছয় করে দিয়েছে, যেই মা বাবাকে এত বিশ্বাস করে সে জীবনের চরম চরম পদক্ষেপ কিন্তু একাই মানে পালন করবে এরকম একটা সিদ্ধান্ত নিয়েছিল যে আমার মাথার উপর আমার মা বাবা দাদা বৌদি আছে মানে আমি জীবনে অনেক কিছু করতে পারবো। কিন্তু কি জানো তো, এখনকার যুগে আমরা যা দেখতে পাচ্ছি যে না, আমরা নিজে নিজেকে বিশ্বাস করি না, তখন অন্য কাউকে, সেই জায়গায় অন্য কাউকে আমরা কি করে বিশ্বাস করি? তবে সবার ক্ষেত্রে বলছি না, সবাই তো আর এরকম কঠোর পাষাণ মা বাবা হতে পারে না, সবার ক্ষেত্রে নয়।
তো তোমরা নিশ্চয়ই কালকে এই অমাবস্যা দেবীর ভিডিওটা দেখেছো। হঠাৎ করেই তার জ্বর চলে এসেছে। হঠাৎ করে জ্বর চলে আসার কারণ ওয়েদার হতে পারে, হতে পারে চিন্তা, হতে পারে কষ্ট, কোনো কিছু একটা হতেই পারে। কিন্তু সেই জায়গায় আমার বক্তব্য, যার একশো তিন চার জ্বর আসবে সে কি কখনো বিছানায় উঠে ওইভাবে ভিডিও শ্যুট করতে পারবে? যার কিনা বারো ঘন্টা আগের ওষুধ খেয়েছে, আবার রাত দুটোর সময় ওষুধ খাবে এবং বললো ঘুরে এসেই যার জ্বর হয়েছে, আমি বুঝলাম না ক্যালকুলেশন করলে কি বারো ঘন্টা আসছে সেই সময়ের মধ্যে? মানে মিথ্যে কথা বলা হচ্ছে। কারণ এখন আমাদের হামেশাই হালকা গা গরম হচ্ছে এবং আমরা কিন্তু টুকটাক ওষুধ খাই জ্বর হালকা এলে। সেক্ষেত্রে এই যে একটা জ্বরের নাটক করা হলো এবং সেই নাটকের মধ্যে তাকে বলতে হলো তার মেয়েরও মন খারাপ। এবং যেহেতু প্রশ্ন করা হচ্ছে আমাদের মতো controversy ক্রিয়েটারদের তরফ থেকে যে মা তো দিনরাত ছেলে আর ছেলের বউকে নিয়েই ব্যস্ত, মেয়েকে নিয়ে তো কোনো কথাই বলছে না, এবং এই যে মনোমালিন্য, এই যে মন খারাপ, এই যে ঝগড়া অশান্তি, এটা যে একদম সত্য কথা যে মায়ের সাথে মেয়েরই একটা দ্বন্দ্ব দ্বন্দ্ব তো সেটাও আজকে তোমাদের সামনে একটা স্ক্রিনশট দিয়ে কিন্তু বুঝিয়ে দেবো। তো মা কি বলছে যে আমার প্রচণ্ড জ্বর, আমার শরীর খারাপ এবং টিনুরও মন খারাপ, তো ও তো অত দূরে আছে, ও কি করবে না, ও অত দূরে আছে ও কি করবে। এবং এটাও বললো আসলে আমার কালকে অবধি যে ভিডিওগুলো গেছে সেগুলো হচ্ছে অনেকদিন আগেকার পুরাতন ভিডিও। মেনে নিলাম মা মানে অমাবস্যা দেবী যেই কথাটা বলছে সেটা মেনে নিলাম যে ওগুলো অনেক দিনকার পুরাতন ভিডিও, কিন্তু আমার কাছে কথা হলো যেই মা পুরাতন ভিডিও নয় ব্লগ আকারে আমাদের সামনে দিচ্ছে, বাট শর্টগুলো সেগুলো তো রিসেন্ট ছবি দিয়ে এডিট করে শেয়ার করছে। তো যে মা কিনা নতুন রিলস ভিডিও এডিট করতে পারছে সেই মা কি মেয়ের ছবি একটা অ্যাড করতে পারেনি? সেই মা কি মেয়ের সাথে ছবি দিয়ে রিলস বানাতে পারেনি? মেয়ের কষ্টটা যদি সত্যিই মা বুঝতো তাহলে কোনো না কোনো দিক থেকে কিন্তু আমরা বুঝতে পেতাম। আমরা একজন ক্রিয়েটার তথা একজন ভিউয়ার্স কিন্তু এটা বুঝতে পেরেছি এমনটা কিন্তু নয়, অনেক ক্রিয়েটার অনেক ক্রিয়েটার তথা অনেক ভিউয়ার্স এটাকে বুঝতে পেরেছে যে মেয়ের সাথে মায়ের একটা অশান্তি এবং সেই অশান্তির দরুন হয়তো এই মায়ের জ্বর চলে এসেছে। কারণ দেখো বাবা তো নিজের মানে সমস্ত কিছু গুছিয়ে গেছে, কোথায় কি করেছে, যদিও আমি বারবার বলেছি পার্সোনাল কোনো আমার এটা খবর না, ওয়াইটি থেকেই জানতে পেরেছি তার বাবা নাকি নতুন সংসার পেতেছে। তো সেক্ষেত্রে বাবা নতুন সংসার পেতেছে, দাদাও সেইভাবে ইনকাম করে না, তো মায়ের যে একমাত্র ভরসা মেয়ে, সেই মেয়েও এখন হাত তুলে নিচ্ছে। তাহলে এইবার মায়ের অবস্থাটা কি হবে? চারিদিকের এই যে তোমরা জানো দাদার বিয়ের সময় লোন নিয়েছিল, এই যে লোনের একটা কিস্তি প্রতি মাসে কিন্তু টিনুকে দিতে হতো, এখন সেটা বন্ধ হয়ে গেছে। এই লোনের কিস্তি কোথা কোথা থেকে মেটাবে, খাওয়া দাওয়া কি করে চালাবে, এছাড়া এক্সেট্রা একটা লাইফে বা একটা সংসারে খরচা তো অনেকই থাকে। তো এই সমস্ত কিছু ভেবেচিন্তে জ্বর চলে এসছে। কারণ লাইফ আজে সবসময়ের জন্যই বউকে নিয়ে শুধুমাত্র ওই খাবো আর ঘুমাবো আর ওই টুকটাক কাজ করবো এতটুকুনি। একটা ছেলে যখন সংসার করে তার মাথায় কিন্তু অনেকটা চাপ থাকে, থাকে কিনা? কিন্তু এই ছেলেটাকে কোনোদিনও চাপ নিতে দেখলামই না, কারণ এ এর মা বাবার কাছে আজীবন কাল কিন্তু বাচ্চা না, প্রত্যেকটা মা বাবার কাছেই তার সন্তান বাচ্চা থাকে, কিন্তু একটা ছেলে যখন মোটামুটি একটা এজে আসে, তার নিজের একটা সংসার হয়, তখন তার মধ্যে কিন্তু অনেকটা চেঞ্জ এসে যায়। সেটা কিন্তু সেই মাকে আর বলে দিতে হয় না যে বাবু তুই বড় হচ্ছিস, কিন্তু না, সেই ছেলেটার মধ্যেই চেঞ্জ চলে আসে। কিন্তু এক্ষেত্রে সেই ছেলের মধ্যে চেঞ্জ তো অনেক দূরের কথা, অতিরিক্তভাবে মা বাবা বোনের উপর কিন্তু নির্ভরশীল হয়ে পড়েছে এই লাইফা। কারণ দীর্ঘদিন বসে বসে খেয়ে যখন শরীরের চর্বিটা অনেকটা বেড়ে যায়, তখন কি আর কষ্ট করে মেদ ঝরিয়ে কাজ করে খেতে কারোর ইচ্ছা করে বলো তো বন্ধুরা? তো এই যে একটা সংসারে কষ্ট, কোথাও না কোথাও দাদা এদিক থেকে মাকে বলছে তুমি বোনকে বলো, তুমি বোনকে বলো হুম টাকা পয়সা পাঠাতে, সেই নিয়েই হয়তো মায়ের সাথে মেয়ের এরকম একটা মনোমালিন্য চলছে। বন্ধু বন্ধু রাত্রির বেলা এসেছে, আমি বুঝলাম না যেই মানুষটা নাকি দুদিন আগে বললো যে যারা পুলিশের চাকরি করে তারা জানে যে তাদের হাজবেন্ডরা অনেক দূরে থাকে, তো পুলিশের চাকরি করলে কি যখন তখন বউয়ের জ্বর হলে হাজবেন্ড ছুটি পেয়ে যায়, চলে আসতে পারে? কখনো তো শুনিনি আমি এরকম যে বউয়ের জ্বর এসছে হাজবেন্ডকে রাত্রিবেলা চলে আসতে হবে বা একটা ফোন গেলেই চলে আসতে পারবে। তার মানে এখান থেকে ফোন গেছিলো যে মায়ের জ্বর এসছে, সেই কারণে ওখান থেকে এসেছে। তার মানে কতটা ডিস্টেন্সের মধ্যে থাকে যে চলে এসেছে, তার মানে কাছাকাছির মধ্যেই থাকে। তো এলো যখন একটা ভিডিও শুট করা কেন গেল না? আচ্ছা, মা নাই শরীর অসুস্থতার মধ্যে ছিল, ওই জন্য ভিডিও শুট করতে পারেনি। কিন্তু এই যে অমাবস্যা যে ভিডিওটা দিয়েছে সেটা তো বৌমাই স্টার্টিংটা করলো, তাই তো? তো তখন কেন বৌমা ভিডিওটা শুরু করতে পারেনি যে বাবা এসেছে অনেকদিন পর একটা ভিডিও ক্লিপ নিলাম? কিন্তু না, আদেও বাবা এসেছে, আমার তো মনে হয় এটা সম্পূর্ণ একটা মিথ্যা কথা। এবং বলল যে রাত্রিরে এসেছে, ভোর সকালে চলে গিয়েছে, কালকে আবার আসবে, কালকে আসবে, ভোর সকালে চলে গিয়েছে। আরে ভিউয়ার্সরা কি এতটাই বোকা? ভিউয়ার্সরা কি এতটাই বোকা? আমাকে কালকে একজন কমেন্টস করে একটা আমার ভিউয়ার্স জানিয়েছে যে হয়তো টিনু এই কারণে প্রচণ্ড টেনশানে বা মন খারাপের মধ্যে আছে যে তার বাবা এই যে নতুন সংসার পেতেছে এই নিয়ে হয়তো কোনো রকম কোনো প্রবলেমের মধ্যে পড়তে পারে, যেই কারণেই হয়তো মানে তার মন খারাপ বা তার পুরো পরিবারের সাথে একটা দ্বন্দ্ব হচ্ছে। দেখো, হতে তো অনেক কিছুই পারে, বাট আমরা তো শিওর কেউই নয় যে কি হয়েছে, বাট দেখলে বোঝা যাচ্ছে যে মায়ের সাথে মেয়ের একটা মনোমালিন্য হয়েছে। কারণ টিনুর ভিডিওর টাইটেল যে অনেক করেছি আর পাচ্ছি না, আর আমার দ্বারা টানা সম্ভব না, এরকম যে একটা টাইটেল। বা আজকের ভিডিওতেও টিনু নয় নয় করেও চার থেকে পাঁচবার বললো মন খারাপ, মন খারাপ, মন খারাপ। মন খারাপটা কি এখন কন্টেন্ট? মন খারাপটা কি এখন নতুন কন্টেন্ট? ওদিকে মায়ের শরীর খারাপ কি এখন নতুন কন্টেন্ট? বন্ধুরা দেখো, মন খারাপ কদিন হবে? দুদিন, তিন দিন, চার দিন। এবং মানুষকে যখন মন খারাপের রিজনটা আমরা আমি নাই বা বলবো, তখন কেন বারবার ভিডিওর মধ্যে মন খারাপের কথাটা বলবো? আর দেখো, লুকোচুরি তো অলরেডি শুরু হয়ে গেছে টিনুর ভিডিওর মধ্যে। আজকে দেখলাম ও বলল যে দাদু বাজারে গিয়েছিল, মাছ আমাদেরকে ফোন করলো মাছ নিয়ে আসবো কিনা, তারপরে আমরা বললাম নিয়ে এসো, তো রুই মাছ নিয়ে এসছে, আমাদের দিতে এসেছিল, আমরা বললাম দুটো মাছ রাখো, মানে দু পিস মাছ রাখো, বাদ বাকিটা আমাদের তো ফ্রিজ নেই, ফ্রিজে ওখানে পাঠিয়ে দিয়েছি। এই যে এতটা টাইম, এতটা কথোপকথন, এগুলো ভিডিওর মধ্যে শ্যুট করা কেন হলো না? কারণ দাদুকে যে ভিডিওতে দেখায়নি এমনটা কিন্তু নয়, ভিডিওতে দাদুকে অনেক সময় এতটা দেখিয়েছে, হ্যাঁ এই কিছুদিন আগে মালপত্র নিয়ে যাচ্ছে, এতটা পোর্শন দেখিয়েছে, তাহলে দাদুর সাথে যে সেই কথোপকথন হচ্ছে বা দাদু যে মাছ দিতে এসেছে এগুলো দেখানো হলো না কেন? আর যে জিনিসটা আমার দেখেই মনে পড়ে গেল, আগের ওর ভিডিওর একটা অংশ শুয়ে শুয়ে বলছে ওই যে ওই ঘরটা দেখতে পাচ্ছ, ওই ঘরটা কিন্তু ইউজ করা হয় না, ওই ঘরটায় ব্যাগপত্র রাখা আছে। আমার কথা হলো যার হাতে পয়সা থাকবে না, যে কিনা শুধুমাত্র জানে যে সেই জায়গায় তার আর কেউ এই মুহূর্তে আত্মীয় স্বজন যাওয়ার নেই, গেলেও অঢেল জায়গা, ওদের ঘরে এখনো পর্যন্ত খাট বিছানা কিছুই আসেনি, এলেও অঢেল জায়গা, তাই তো? তো সেক্ষেত্রে ঠাকুমা আর নাতনি থাকবে, একটা ঘর, একটা ছোট্ট বারান্দা এবং একটা টয়লেট মানে বাথরুম আর একটা রান্নাঘর হলেই কিন্তু এনাফ এনাফ। কারণ কি দেখো, এখন তোমরা অনেকেই বলতে পারো না না দুটো মানুষ মানে দুটো ঘর প্রয়োজন, অনেক সময় গেস্ট আসতে পারে। দেখো পয়সা থাকলে অনেক কিছুই হয়। ওর কথা অনুযায়ী ওর অবস্থা এখন খারাপ, তো সেই কারণে অনেক কিছু কেনাকাটা করতে পারছে না। এবং যেটা দেখে খারাপ লাগলো যে দুটো ডিম একবেলা খেয়ে আলুগুলো রাত্রিরে রুটি দিয়ে খেলো শশা দিয়ে, এই যে একটা বিষয়। সেক্ষেত্রে ও যে এই যে একটা এক্সট্রা রুম শুধুমাত্র ব্যাগ রাখার জন্য রেখে দিয়েছে, পরবর্তীতে হয়তো জিনিসপত্র এলে ওই ওই ঘরটা প্রয়োজন পড়বে তোমার প্রমোশনাল ভিডিওর জন্য, কিন্তু যাদের ঘর বাড়ি থাকে না একটা ঘরের মধ্যে, তাদের কি প্রমোশনাল ভিডিও শ্যুট তারা করে না? করে তো। তাহলে এই একটা একটা এক্সট্রা ঘর নেওয়ার কি প্রয়োজন? ঠিক এমনটাই কিন্তু যখন ও আগের ফ্ল্যাটে থাকতো, হাসনাবাদে থাকাকালীন প্রথম দ্বিতীয় তৃতীয় যেই ফ্ল্যাটেই যখন গেছে তখন কিন্তু বলেছে যে ওই ঘরটা ব্যবহার হয় না, ওই ঘরটায় আমি পাখা লাগাইনি, ওই ঘরটায় এই, মানে প্রত্যেকটা জায়গায় কিন্তু একটা করে কিন্তু মানে সন্দেহর ছায়া বা সন্দেহর বীজ কিন্তু ও বপন করে গেছে, তাই তো? পরবর্তীতে আমরা দেখেছি কখনো বা ও ভিডিও করছে, হঠাৎ করে সুইচ অন অফ হয়ে গেল, কখনো বা কলে জল পড়ার আওয়াজ হচ্ছে, কখনো বা রান্নাঘরে আওয়াজ হচ্ছে। তো সেগুলো নিশ্চয়ই ভূত ছিল না, কে ছিল আমরা তখন বললে তখন কেউ বিশ্বাস না করলে পরবর্তীতে গিয়ে কিন্তু প্রত্যেকে বিশ্বাস করে নিয়েছিল যে ফোগলাকান্ত ওখানে ছিল। তো এই যে একটা প্রশ্ন যে ওর যেহেতু এখন ব্যালেন্সের একটা প্রবলেম চলছে এবং ও বলছে যে ওই ঘরটায় শুধুমাত্র ব্যাগ রাখা আছে, তাহলে এই যে একটা এক্সট্রা ঘর নেওয়ার কি কোনো রকম কোনো মানে আছে বন্ধুরা? একটা ওয়ান মানে একটা একটা রুম দেওয়া ঘরও তো নিলে কিছুটা টাকা ওর কম ভাড়া লাগতো। তো এক্ষেত্রে এই যে বললো দাদু দাদু এসেছিল, মাছ দিয়ে গেছে দু পিস মাছ এবং বাদ বাকিগুলো পাঠিয়ে দিয়েছি, তো তখন দাদুর ভিডিও ক্লিপ কেন নেওয়া হলো না? কাকু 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 বেশ কয়েকদিন কাকুকে নিয়ে বেশ শোরগোল একটা চললো, কোথা থেকেও যেন কাকু উধাও হয়ে গেল, কোন জায়গা থেকে যেন কাকু উধাও হয়ে গেল। তো এই কাকু কাকুই কি মাছ দিতে এসেছিল? দেখো, কাকু যেই হয়ে থাকুক, তার সত্যিই সম্পর্কে কাকু হয়ে থাকুক বা যদি তার পার্সোনালি কেউ কোনো বন্ধু হয়ে থাকে, যেই হয়ে থাকুক না কেন, যদি তার জীবনের কি বলবো একজন ভালো মানুষ হয়, অবভিয়াসলি প্রত্যেকটা মানুষেরই কিন্তু জীবনে এগিয়ে যাওয়ার একটা সুযোগ দেওয়া উচিত। তার মানে এই নয় যে তুমি জীবনে এগোচ্ছ মানে তুমি আবারও ভিউয়ার্সদেরকে মিথ্যা কথা বলবে বা তুমি আবারও ভিউয়ার্সদেরকে ঠকাবে। একটা জিনিস খুব ভালো লাগছে, এমন অনেক ভিউয়ার্সকে তার ভিডিওর কমেন্ট সেকশনে দেখছি যারা কিন্তু তাকে কখনো পছন্দই করতো না, কিন্তু এখন তাকে আবারও মানে পজিটিভ কমেন্ট করছে। কারণ কি, তারা প্রত্যেকে বুঝতে পেরেছে যে এই মুহূর্তে কিন্তু আমরা কাউকে ঠিক কাউকে ভুল বলতে পারি না। তো সেক্ষেত্রে সে যদি ঘুরে দাঁড়াতে চায়, সে যদি আবার নতুন করে গুছিয়ে ঠাম্মি নাতনি মিলে সংসার করতে চায় তো করুক না, অসুবিধাটা কোথায়? কিন্তু এই যে আজকের ভিডিওতে ও নয় নয় করেও চার থেকে পাঁচবার পাঁচবার মন খারাপের কথা বললো, মাছের যে অংশটা বললো যে দাদু দিয়ে গেছে, দেখালো না কেন? দাদু দিয়ে ক্যামেরায় আসে না এমনটা নয়, কাকু আসে না, দাদু তো আসে, তাহলে দেখানো হলো না কেন? ঘর নিয়ে যে কথাটা বললো, যার ব্যালেন্স থাকবে না, ঠাকুমা নাতনির সংসারে কি আর একটা ঘর এক্সট্রা করে নেওয়ার খুব প্রয়োজন ছিল? আমার তো মনে হয় ওই টাকাটা বাঁচলে ও কিছুটা টাকা জমিয়ে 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 একটা কিছু অন্য কিছু করতে পারতো, তাই না? ও বলছিল যে স্পোকেন ইংলিশ শিখবে, তার জন্যও কিন্তু ও টাকা ওকে একটা ব্যয় করতে হবে, তো সেই টাকাটাও কিন্তু ও ওইতে খরচা করলে পারতো। তো সমস্ত দিক ক্যালকুলেশন করলে কিন্তু একটু হলেও ও নিজের ভিডিওতে আবার সন্দেহের একটা বীজ কিন্তু বুনতে চাইছে, যেটা থেকে হয়তো হতে পারে কন্ট্রোভার্সিয়াল ভিডিওর জন্য। কারণ ব্লগাররা যেমন খুব ভালো করে জানে যে controversy ক্রিয়েটাররা ভিডিও না করলে কিন্তু ভিডিওর ভিউজ হবে না। এইবার একজন একটা কমেন্ট করেছে, যে কমেন্টটা আমি একটু তোমাদের সামনে পড়তে চাইছি, কারণ কমেন্টটাও যেমন ঠিক রেগে মেগে কমেন্ট এবং অ্যান্সারটাও কিন্তু এসেছে ঠিক তেমনটাই রেগে মেগে টিনুর তরফ থেকে। প্রথমেই যে কমেন্টটা পড়ছি, একজন কমেন্ট করেছে, তোমার হাসনাবাদের বাড়িতে তোমার যত জিনিস আছে সব আনা করাও, মানে সে রেগে মেগে যথারীতি তাকে কমেন্টটা করেছে। তখন কিন্তু টিনু অ্যান্সার দিচ্ছে যে হ্যাঁ আনছি, মানে এই যে বলছে, টিনু তো বলেছিল যেই যেই জিনিসগুলো প্রয়োজন সেই সেই জিনিসগুলো আনছি। এখানে লিখেছে হাসনাবাদের বাড়িতে তোমার যত জিনিস আছে, তার মানে সমস্ত জিনিস যে নিয়ে চলে আসছে এর জন্যই হয়তো কোথাও না কোথাও একটা তো রাগ আছেই যে সমস্ত কিছু নিয়ে চলে যাচ্ছে, প্লাস টাকা পয়সার যে বিষয় চেয়েছে আর দিতে পারছে না, তো অনেক কিছু নিয়েই মনোমালিন্য, যার পুরোপুরি প্রভাব কিন্তু টিনুর অ্যান্সারে উঠে এসছে। এবং আরও একটা কমেন্টস তোমাদের সামনে একটু পড়ে শোনাই। একজন কমেন্টসে লিখেছে যে তুমি আর তুমি আর যার জন্যই মন খারাপ করো, তোমার বাবা মায়ের জন্য মন খারাপ করো না প্লিজ। তোমার মা এত খারাপ মহিলা, টাকার জন্য মেয়েকে খারাপ কাজে যেতেও হেল্প করবে, অনেকটা ড্যাশ ড্যাশ এরিয়ার মাসিদের মতো। তোমার মা শুধু তোমার দাদার মা, আর তুমি হলে ওদের কাছে টাকা ইনকামের মেশিন। ধরে নাও তোমার পৃথিবীতে কেউ নেই তোমার ঠাম্মি ছাড়া, ঠাম্মিকে নিয়ে ভালোভাবে বাঁচো। কমেন্টসটা যে করেছে খুবই একটা ভালো কমেন্টস করেছে, কিন্তু কি জানো তো, এক একটা এমন সময় আসে না, তখন কিন্তু মানে সমস্ত কিছু কি বলবো এমনভাবে হয়ে যায় হয়তো মানুষ বুঝতেও পারে না। ঠিক এখন যেমন টিনুর জীবনেও ঠাম্মি সব, ঠাম্মি কিন্তু ওকে এই মুহূর্তে সঠিক পথটা হয়তো দেখাচ্ছে, কিন্তু প্রশ্ন হলো এতদিন ধরে ঠাম্মি কেন এই সঠিক পথ ওকে দেখায়নি? এই যে এখন নতুন ফ্ল্যাট নেওয়া, এখানে নতুন জীবন শুরু করা, সমস্ত কিছুতে কিন্তু ঠাম্মির নিশ্চয়ই মানে একটা সাথ আছে বা ঠাম্মিও নিশ্চয়ই পারমিশন দিয়েছে। তার মানে এই যে জিনিস নিয়ে আসা বা পয়সা করে নিয়ে যেই দ্বন্দ্ব, প্রত্যেকটা সময়ে ঠাম্মি ভিডিওর মধ্যে এসে বারংবার যে বলছে তোমরা ওকে আশীর্বাদ করো, তোমরা ওর পাশে থাকো, তাহলে বাড়ির মানুষের সাথে টিনুর ঠাম্মিরও নিশ্চয়ই একটা কথা কাটাকাটি হয়েছে। বা ছেলের এই যে নতুন মানে বিষয়, দেখো যতটা মানে রটে তার কিছুটাও তো ঘটে, তাই না? নচেত এই যে হঠাৎ করে এলো, এক ঝলক তো দেখিয়ে দিলেই মানুষ বুঝতো এই দেখো আমার বন্ধু আমার কাছে এসেছে, কিন্তু না, সেটা দেখাতে পারা গেল না। কিন্তু কেন দেখাতে পারা গেল না? সত্যিই যদি তাদের মধ্যে সমস্ত কিছু ঠিক মানে ঠিকঠাক থেকে থাকে, তাহলে যেই মানুষটা ক্যামেরা ফ্রেন্ডলি, যেই মানুষটা নিজে ভিডিও দিত, যেই মানুষটা প্রতিটা মুহূর্তে আপডেট থাকতে পছন্দ করতো, সেই মানুষটা হঠাৎ করে উবে কেন গেল বা কেনই বা বাড়িতে আসে না? কারণ কি তখন মেয়ে ছিল টাকা ইনকামের মেশিন, ভালো মন্দ খাওয়াটি পড়াটি সমস্ত কিছু মেয়ের টাকায়, তাই বাড়ি আসতে ভালো লাগতো। এনার যে মানে বন্ধু, মানে এই যে অন্য জায়গায় সংসার, এটা তো আমরা বেশ মানে দু আড়াই বছর আগেই শুনেছি, তাই না? দু আড়াই বছর আগেই শুনেছি। তো সেক্ষেত্রে এখন হয়তো সেটা আরো অতিরিক্ত হয়েছে, কারণ কি বাড়িতে তো সেইভাবে মানে মজাটা আর পাচ্ছে না, না মানে মেয়ের টাকায় যে খাওয়াটা, আর মাও সেইভাবে পারছে না। তো সেই কারণে মা কিন্তু কোথাও না কোথাও ছেলে আর ছেলের বউকে আপিয়ে যাচ্ছে। এবং দেখলে বৌমা কত সুন্দর মাথার কাছে রুটি থেকে, জলের বোতল থেকে, কলা থেকে, রুমাল থেকে সমস্ত কিছু রেখে গিয়েছে। আর মা যখন নিজের মেয়ে সম্পর্কে কথা বলছে তখন চোখটা নিচের দিকে করে ফোন করে কি বলে, হ্যাঁ ওরও মনটা খারাপ। তো মন তো খারাপ, কিন্তু তোমার সাথে কি মেয়ের কথা হয়েছে? মেয়েকে কি ফোন করেছিলে? কই একবারও তো শুনলাম না যে মেয়ের সাথে কথা হয়েছে, মেয়েকে ফোন করেছিলাম, মেয়ের মন খারাপ, মেয়েকে বুঝিয়েছি, এই সমস্ত কথা শুনলাম না। নাকি ভিউয়ার্সদের কাছে নিজের মান সম্মান রক্ষাতে, মান সম্মান বলতে তো কিছুই নেই, তবুও ভিউয়ার্সদের কাছে মান সম্মান রক্ষার্থে এই কথাটা জাস্ট কন্টেন্টের আকারে বলতে হলো যে মেয়েরও টিনুরও মন খারাপ, কিন্তু একবারও শুনলাম না যে আমি ফোন করেছিলাম, বোঝালাম, বা সেই মন খারাপ নিয়ে কিছুই বলতে পারবো না। অ্যাকচুয়ালি মন খারাপ, মন খারাপ, মন খারাপ শুনে যাচ্ছি কি জন্য? এটাও কি হতে পারে যে বাবার এই খারাপ ডিসিশনের জন্য টিনুর মন খারাপ, বাবার খারাপ ডিসিশনের জন্য? জানি না, তবে যত সম্ভব তো মনে হলো যে অশান্তি ঝগড়া তো হয়েইছে, তার মধ্যে বাবার জন্য হয়তো হলে মন খারাপ হতে পারে। তবে হ্যাঁ, টিনুর ভিডিও দেখে আজকে যতটুকুনি যা মনে হলো যে আগের থেকে অনেকটা শুধরে গেছে, তবে যদি আবারও ও ওর ভিডিওতে কোথাও না কোথাও ওই লুকোচুরি খেলতে থাকে, তাহলে কিন্তু যেই মানুষগুলোর ভালোবাসাও পেয়েছে সেই মানুষগুলোর ভালোবাসা কিন্তু আবারও হারিয়ে ফেলবে। আমার কাছে কথা হলো, মানুষ মাত্রই ভুল হয়। ভুল করে যদি জীবনে এগোতে চায়, জীবনে এগোনো মানে আমি বলছি না সংসার, সে যদি সমস্ত দিককে ফেলে রেখে আবারও নতুন করে নিজের লাইফে এগোতে চায়, তো তাকে আমার মনে হয় সুযোগ দেওয়াটা উচিত। এই যেমন গ্রিন টি খাচ্ছে, তারপরে এখন দেখেছো রিচ খাবার একদমই ও খাচ্ছে না, বা বাড়ির তৈরি জিনিসপত্র খাচ্ছে, এগুলো জানি না ও ওকে মেনটেন করবার জন্য করছে কিনা, বা মানে কি বলবো অভাবের তাড়নায় করছে কিনা, কোনটা, কারণ ওর যে হাত ফাঁকা ও নিজে বারবার সেটা আমাদের সামনে কিন্তু বলছে। অপরদিকে কিন্তু এটাও শুনছি যে চোদ্দ লাখ টাকা নাকি ওর ফিক্সড করা আছে। যাকে বন্ধুরা, এতটুকুনি আজকের ভিডিওতে বলার ছিল। যার একশো তিন চার জ্বর, সে তার বন্ধু এলো, দেখলো, হঠাৎ করে জানতে পেরে গেলো, আবার চলেও গেল, এক ঝলক আমাদের সামনে শেয়ার করা হলো না। তাহলে কি যেটা জানতে পেরেছি সোশ্যাল মিডিয়া থেকে সেটা কি ধ্রুব সত্য? যাই হোক, চলো পরবর্তীতে সমস্ত কিছু জানা যাবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, টাটা।